গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে, শুধু দেখো। বৃষ্টি হয়েই যাচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা। আর এই যে দেখো, এগুলো সব নিচে বৃষ্টি হচ্ছে কেমন সেটাই দেখাচ্ছি। মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে বন্ধুরা। তো এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো, ইচ্ছে হচ্ছিলো যেন দুটো ভিডিও করি, কিন্তু কি করব, শরীর অসুস্থ, তো ভিডিও তো করতেই পারবো না এখন। ইচ্ছে আমার খুব বৃষ্টি ভিজতে খুব ভালো লাগে বন্ধুরা, কিন্তু কি করবো এখন বৃষ্টি ভিজতেও পারবো না। আর এই দেখো কেমনভাবে মেঘ ডাকছে, এখনো এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। এগুলো ছাদে কীরকম গাছে জল জমে গিয়েছে দেখো বন্ধুরা। সব এত বৃষ্টি হচ্ছে রাত্রি থেকে, লাইন নেই, আর এই যে বজ্রপাত হতেই আছে। তো বন্ধুরা কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে কমেন্টে। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে। গাছগুলো খুব মজা লাগছে, গাছগুলো পুরো সবুজ সবুজ হয়ে গিয়েছে বন্ধুরা। কার কার আমার মতো বৃষ্টি ভিজতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে।